এদিকে সুষ্ঠুভাবে বাংলাদেশের একাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন ভারতীয় হাই কমিশনার হর্ষবর্ধন শ্রীংলা নিউজ টোয়েন্টি ফোর সঙ্গে এক একান্ত সাক্ষাৎকারে তিনি জানান গণমানুষের সঙ্গে সরকার যে সংযোগ এবারে নির্বাচনে ফুটে উঠেছে তা সত্যিই প্রশংসনীয় সাক্ষাৎকারে তিনি ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নানা দিকও তুলে ধরেন আরও জানাচ্ছেন নাহিদ জিহান বাংলাদেশ তিন বছর আগে বাংলাদেশে ভারতীয় দূতাবাসে হাই কমিশনার হিসেবে যোগ দেন হর্ষবর্ধন শ্রিংলা আর এর পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ককে আরো জোরদার করতে কাজ করে যাচ্ছেন তিনি আর এরই ধারাবাহিকতা বজায় রাখতে বাংলাদেশে তৃতীয়বারের মতো গঠন করতে যাওয়া নতুন সরকারকে অভিনন্দন জানান ভারতীয় হাই কমিশনার And I think it is, it is, a, it is a decisive mandate because people wanted a government that can act on his behalf in a way বাংলাদেশ ও ভারত পাশাপাশি রাষ্ট্র হওয়ায় দুই দেশের উন্নয়নই একে অপরকে প্রভাবিত করে দুটি দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক গেল দশকের চেয়ে অনেক বেশি নিবিড় হয়েছে বলে মনে করেন তিনি Ten years, we have achieved unprecedented growth, and most of it has been the last three and a half to four years that we have seen that we have resolved issues. Uh, we have worked on issues that uh, uh, governments and people have not been able to do for the past 30 to 35 years. Many people say the relationship between India and Bangladesh is ne has never been better than what it is today. Our Prime Minister referred, it, referred to it as a shonali odhaye. বাংলাদেশ ও ভারতের অর্থনীতি ও সংস্কৃতি অনেকটা একই ধাঁচের সে অনুযায়ী বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে খুলনা সহ কয়েকটি জেলায় কাজ করছে ভারত আরো জানান ভারত ও বাংলাদেশের সংস্কৃতি একই হওয়ায় দুই দেশের সাংস্কৃতিক লেনদেন আরো বাড়ানোর উদ্যোগ নিয়েছে ভারত সরকার দুদেশের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন সহ শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ব্যবস্থাও করা হয়েছে বলে জানালেন ভারতীয় হাই ফোর